নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের নারীর বেশে প্রতিমাকে বরণ করেন পুরুষরা, ভদ্রেশ্বরের তেঁতুলিয়ার জগদ্ধাত্রী পুজোর ইতিহাস, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। এই পুজোয় মাকে শুধু শাড়ি পরানো নয়, মাকে বরণও করেন পুরুষরা। 228 বছর ধরে চলছে পরম্পরা। রীতি মেনে এখানে 7বার প্রতিমাকে প্রদক্ষিণ করা হয়। কারো হাতে জলের পাত্র, কারো বা ডালা, কারো মুঠোয় থাকে একগুচ্ছ ফুল, কেউ পরেন বাসন্তী রাঙা শাড়ি, কেউ বা লাল পেড়ে, কেউ আবার তো একেবারে আউট পৌড়ে। সঙ্গে চলে বধূদের সিঁদুর খেলা। এটা তো একেবারেই চেনা ছবি। এবার একটু বদলে দিন, নারীর জায়গায় বসিয়ে দিন পুরুষকে, তবে কেমন হবে? অবাক হচ্ছেন তো? না, এটা কোনো কল্পকথা নয়, বহু বছর ধরেই এই রীতি চলে আসছে। ভদ্রেশ্বরে তেঁতুলিয়া তেঁতুলতলা বারোয়ারি জগদ্ধাত্রী পুজোয় পুরুষরা মহিলা সেজে বরণ করার রীতি এখানে। এক দুই দিন নয়, বিগত 228 বছর ধরে চলে আসছে এই পরম্পরা। এখানকার জগদ্ধাত্রী পুজোর এইটাই ঐতিহ্য। দশকের পর দশক নারীর বেশের প্রতিমাকে বরণ করে পুরুষরা। নারীর বেশে বিজোড় সংখ্যায় থাকেন পুরুষরা। তাদের আচার আচরণ হয় একেবারেই নারীসুলভ। ভিড় বাড়লে সিঁড়ি বেয়ে উঠে দেবীর কাছে পৌঁছে গিয়ে মুখে সন্দেশ গুঁজে দেন তারা। একের পর একে সকলে বরণ করেন মা জগদ্ধাত্রীকে। কারো এই প্রথমবার, কারো আবার বছর পাঁচেকের অভিজ্ঞতা। পরনে শাড়ি, মাথায় ঘোমটা তোলা, কপালে লম্বা সিঁদুরের ফোঁটা। কিন্তু মোটে একদিনের জন্য কেউ আর শখের গোঁফটা বিসর্জন দেন না। কেউ আবার মায়া ছাড়তে পারেননি ফ্রেঞ্চ কাটে। সেই অবস্থাতেই হাতে ধরা বরণের ডালা, কারো হাতে গঙ্গার জল, নিয়ম মেনে তৈয়স্তিদের মতো প্রতিমা প্রদক্ষিণ চলছে বরণের যাবতীয় কাজকর্ম। তাজ্জব হচ্ছেন দশমীতে ভদ্রেশ্বরের তেঁতুলতলায় ঠিক এই দৃশ্যই চোখে পড়বে আপনাদের। পুরুষরাই সেখানে নারী সেজে প্রতিমাকে বরণ করেন। ভদ্রেশ্বরগঞ্জের তেঁতুলতলা বারোয়ারির পুজোর বয়স 228 বছর। শোনা যায় কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের দেওয়ান দাতারাম সুর 1763 সালে এই পুজোর প্রচলন করেন তেঁতুলতলার গৌরহাটিতে। তবে নারী বেশে পুরুষদের দেবী বরণের রীতি কবে শুরু হয়েছে তা নিয়ে নিশ্চিত করে বলা মুশকিল। তবে জানা যায় দাতারামের দুটি কন্যা সন্তান ছিল, তারাই এই পুজোর আয়োজন করতেন। তাদের প্রয়াণের পর স্থানীয় মানুষরা পুজোর ভার নেয়। সেই দুই কন্যার স্মৃতিতে সম্ভবত মহিলার বেশে পুরুষরা দেবীকে বরণ করেন। অনেকে আবার বলেন 200 বছর আগে হয়তো পুজোয় মহিলারা অংশগ্রহণ একটু কম ছিল, ফলে নারীর ভূমিকা পুরুষরাই পালন করে এবং দেবীকে বরণ করেন। তবে কারণ যাই হোক না কেন, পরম্পরাটি যে অবাক করার মতো তা বলাই যায়।
আনুমানিক 1763 খ্রিস্টাব্দে বা তার কিছু পরে চন্দননগর সংলগ্ন গৌরহাটিতে নিজের বাড়িতে দুই বিধবা মেয়েকে নিয়ে তিনি জগদ্ধাত্রী পুজো শুরু করেন। গৌরীহাটি যেহেতু চন্দননগর এলাকায় ছিল, তাই এই পুজোকে কেউ কেউ চন্দননগরের প্রথম পূজা বলেন। প্রায় 30 বছর পুজো চলার পর দাতারাম সুরের অবর্তমানে এই পুজো সম্পূর্ণ বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়। পরে স্থানীয় মানুষদের উদ্যোগে পুজো স্থানান্তরিত হয় কাছেই বিশালক্ষীতলায়। সেখানেও কিছু অসুবিধা দেখা দেয়। তখন শ্রীরামপুরের জমিদার গোস্বামীরা ভদ্রেশ্বরের তেঁতুলতলার গঙ্গার ঘাটের কাছে পুজোর জন্য জমিদান করেন। সেখানেই এই পুজো এখনও হয়ে আসছে। তেঁতুলতলার পুজোয় রীতিমতো জাঁকজমক হয়। পুজোয় পুরোহিতই থাকেন প্রায় 15 থেকে 20 জন। 100টি বেনারসি দিয়ে দেবীর বস্ত্র তৈরি হয়। দেবীর গায়ের রং এখানেও প্রভাত সূর্যের মতো। তেঁতুলতলার পুজোয় ছেলেরা দেবীকে বিদায়ের সময় বরণ করেন মহিলাদের মতো শাড়ি ও সিঁদুর পরে। কিভাবে এই অদ্ভুত প্রথার উদ্ভব হলো তা জানা যায় না। কেউ কেউ বলেন দাতারাম সুরের কন্যারা যেহেতু পুজো শুরু করেছিলেন, তাই তাদের স্মরণে এই পুজো বারোয়ারি হওয়ার পর থেকে এইভাবেই দেবীবরণ হয়ে আসছে। পুজোর প্রধান পুরোহিতের মতে সেই সময় ফরাসিরা এবং পরবর্তীকালে ইংরেজরা এই পুজো দেখতে আসতেন। বাড়ির মেয়েরা তাদের সামনে বেরোবেন না বলে পুজোর যাবতীয় কাজ করতেন পুরুষরা। সেই থেকেই হয়তো এই প্রথার জন্ম। তবে এখনও চাউলপট্টি বা তেঁতুলতলার মতো প্রাচীন জগদ্ধাত্রী পুজোর আচার অনুসারে মেয়েরা ব্রাত্য। এই নিয়ে আপত্তিও কম ওঠেনি। চন্দননগরে জগদ্ধাত্রী পুজো শুরুর আরেকটি তত্ত্ব আছে। বলা হয় একবার রাজা কৃষ্ণচন্দ্র একদল চাল ব্যবসায়ীর ব্যবসার কাজে চন্দননগরে আসেন। প্রবল বৃষ্টির জন্য তারা পুজোর সময় কৃষ্ণনগরে ফিরতে পারেননি। চাউলপট্টিতেই পুজো করেছিলেন তারা। চন্দননগরের রাজাকে স্মরণে রাখতে সিংহের মাথায় সোনার মুকুট পরানো হয়। সেই প্রথম নাকি জগদ্ধাত্রী পুজো শুরু চন্দননগরে। তবে এইসব কিছুই পুরোপুরি সংশয়িত নয়। চাউলপট্টির পুজোর প্রথম সংকল্প করা হয়েছিল ইন্দ্রনারায়ণের নামে। এখনও এই পুজোর সংকল্প হয় চৌধুরী পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্যের নামে। বারোয়ারি পুজোয় কোনো পরিবারের সদস্যের নামে সংকল্প এমন উদাহরণ খুবই বিরল। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।